স্টার নিয়ে কিছু কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যারা স্টার স্টার করেন সব সময় যে আপনাদের উইকলি চ্যালেঞ্জ আসছে, আসলে উইকলি চ্যালেঞ্জ আসলে দেখা যায় আপনার স্টারের জন্য পাগল হয়ে যান। একটা কথা মনে রাখবেন, স্টার যদি আপনি না পান বা আপনার উইকলি চ্যালেঞ্জ যদি আপনি পূর্ণ করতে না পারেন, তাহলে আপনার পেজের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। একটা কথা মনে রাখবেন, এই উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করলে আপনাকে ফেসবুক টিম আপনাকে সিলভার প্লে বাটন দিবে না বা গোল্ড বাটন দিবে না বা অন্য কোনো পুরস্কারও কিন্তু আপনাকে দিবে না। তারা দেখা যাবে পরবর্তীতে আবার আপনাকে আরেকটি চ্যালেঞ্জ দিয়ে দিবে, এর থেকে বড় চ্যালেঞ্জ দিবে। এখন যদি দিয়ে থাকে আপনাকে পঞ্চাশটা ফুলের, তারপরে দিবে একশোটা, এভাবে তারা কিন্তু বাড়িয়ে বাড়িয়ে দিবে আপনাকে, একের পর এক তারা চ্যালেঞ্জ দিয়েই দিবে, আপনাকে অন্য কোনো কিছু পুরস্কার দিবে না। এই জন্যই পাগল না হয়ে সবসময় চেষ্টা করবেন, যারা স্টার সেন্ডার আছে, যারা নিজেদের টাকা খরচ করে, নিজের পকেটের টাকা খরচ করে আপনাদেরকে ভালোবাসাগুলি দিচ্ছে, আপনাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূর্ণ করে দিচ্ছে, সবসময় চেষ্টা করবেন তাদের পাশে থাকার জন্য। তাদের ভিডিওগুলি দেখবেন, তাদের ভিডিওগুলি শেয়ার দিবেন এবং সবসময় তাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, কারণ তারা তাদের পকেটে টাকা খরচ করে আপনাদেরকে স্টার দিচ্ছে, স্টার দিচ্ছে আপনাদেরকে। তারা তো একটা আশা আছে এখান থেকে তারাও কিছু একটা ইনকাম করার জন্য। এখন যদি আপনি তাদের ভিডিওগুলি না দেখেন, তাদের পোস্টে লাইক কমেন্ট না করেন, তাহলে তো তার এখান থেকে কোনো ইনকাম হবে না। আর যদি ইনকাম না হয় তাহলে সে আপনাকে কিভাবে স্টার দিবে? এই জন্য সবসময় চেষ্টা করবেন স্টার সান্ডার যারা আছে, যারা বিশেষ করে ফুলের ভালোবাসা দেয়, যাদের কারণে আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূর্ণ হয়, ওই মানুষগুলিকে বেশি বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন সবসময় এবং সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করবেন করবেন। যদিও তারা আপনার কোনো ভিডিওতে কমেন্ট করে না, আপনার কমেন্টে রিপ্লাইও যদি তারা না করে, তারপরেও তাদের পাশে থাকার চেষ্টা করবেন সবসময়, কারণ তারা নিজের টাকা খরচ করে আপনাকে আমাকে তারা ফুল দিচ্ছে, আমাদের চ্যালেঞ্জগুলো তারা পূর্ণ করে দিচ্ছে, আর সেই ফুলের কারণে আমাদের ইনকাম হচ্ছে। কারণ একটা কথা মনে রাখবেন, ফেসবুকের সকল ইনকাম ফেসবুকের কাছে থাকলেও স্টারের ইনকামটা কিন্তু ইউজারের কাছে, ফুল সেন্ডকারীদের কাছে। এই জন্য যারা ফুল সেন্ড করে তাদেরকে একটু রেসপেক্ট করবেন, তাদেরকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন সবসময়, কারণ তারা আমাদের কাছে ভালোবাসা চায়। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ফুলগুলি, এই ফুলগুলি কাদের জন্য কিনা হয়? এই ফুলগুলি কিন্তু কেনা হয় আপনাদের জন্য। যারা কিনে তারা কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য কিনে, তারা নিজেদের জন্য কেউ কিনে না ফুল। এই জন্য সবসময় চেষ্টা করবেন যারা ফুল সেন্ড করে ফুলকারীদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, তাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন, তাদের ভিডিওগুলি শেয়ার করবেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, আপনার টাইমলাইনে শেয়ার করবেন, তাহলে দেখবেন তাদের কাছে আপনাকে চাইতে হবে না।
তারা নিচ থেকে এসে আপনাকে ফুলের ভালোবাসা দিয়ে যাবে। আশা করছি আপনাদেরকে আমি বোঝাইতে পারছি। যদি কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদেরকে বলতে হবে না কারো কাছে যে স্টারের জন্য, আপনারা শুধু তাদের পাশে থাকুন, তাহলে আপনারা ফুল পেয়ে যাবেন।